বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর রিপোর্ট মতে বাংলাদেশে বেকারের সংখ্যা পঁয়ষট্টি লক্ষাধিক, যার মধ্যে শিক্ষিত বেকারের সংখ্যা আঠাইশ লক্ষাধিক। এটি কেবলমাত্র একটি সংখ্যা নয়, এটি তরুণ প্রজন্মের হতাশা, তাদের ভবিষ্যৎ সংকট এবং অনিশ্চয়তার একটি প্রতিচ্ছবি। আমরা আজ এই বিষয়ে কথা বলতে এসেছি নগরীর স্বনামধন্য একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে। একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করবার পর আপনি একটা মানুষ যখন বেকার থাকে তাহলে সেই দায়টা আসলে কার? তার নিজের বা রাষ্ট্রের নাকি বিশ্ববিদ্যালয়?
না, এটা যদি আপনি একটু ব্রড মাইন্ডে চিন্তা করেন তাহলে কিন্তু কখনোই এটা নিজের উপর দায়ভার আসে না। কারণ আমি চাইবো আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করবো, আমি বাকি বিশ জনের সাথে কম্পিট করে আমি একটা ভালো পজিশনে যাবো। কিন্তু ওই যে আমি বললাম, আমার রাষ্ট্রে কিন্তু কর্মসংস্থান খুবই কম। আমি ছোট একটা রাষ্ট্র, আমার সেই তুলনায় আমার জনসংখ্যা অনেক বেশি। আপনি যেটা বললেন আমাদের লক্ষ লক্ষ শিক্ষিত বেকার কিন্তু এক্সিস্ট করছে, কিন্তু আমার লক্ষ লক্ষ কিন্তু কি কর্মসংস্থান কিন্তু আমার নাই। কর্মসংস্থান কিন্তু আমার ফিক্সড। আপনি বিসিএস বলেন, বিজেএস বলেন, গভর্নমেন্ট যে সার্কুলারগুলো বলেন, আমার কোম্পানিগুলো বলেন, সেই ক্ষেত্রে আমার মনে হয় রাষ্ট্রকে একটু ভিন্নভাবে চিন্তা করতে হবে। এই যে আমার বিশাল একটা মানব সম্পদ, এই মানব সম্পদকে আমার এটা মানে ভালোভাবে যদি ইউটিলাইজ করতে চায় তাহলে হচ্ছে কি রাষ্ট্রকে আমাকে প্রথমে যেটা প্রডিউস করতে হবে সেটা হচ্ছে গিয়ে এদের জন্য কাজের ক্ষেত্র তৈরি করে দেওয়া। কাজের ক্ষেত্রে শুধুমাত্র সরকারি চাকরির পেছনে ছোটা ছুটলে হবে না। অবশ্যই আপনি যে ফ্রিল্যান্সিং এর মতো কাজগুলা, আপনি এই মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোকে বাংলাদেশের মতো এই জায়গাগুলোতে বিভিন্ন বাংলাদেশে যে ওদের বিজনেস রান আপ করার জন্য বিভিন্ন স্টার্ট আপগুলো ক্রিয়েট করার জন্য বিভিন্ন পজিশন আছে, সেই ক্ষেত্রে ওদেরকে উদ্বুদ্ধ করা, মানে ওয়ান কাইন্ড অফ বাংলাদেশকে ব্র্যান্ডিং করতে হবে।
আপনার এরকম পর্যাপ্ত কোনো সিকিউরিটি আমরা এখনো দেওয়া হচ্ছে না। সাপোজ দেখেন আপনি একটা স্টুডেন্ট চার বছর পড়ালেখা করে বাইরেছে, তার থেকে হয়তো বা পর্যাপ্ত জ্ঞানও আছে, অনেক কিছু আছে, কিন্তু তার রাস্তাটা সে ভালো দেখে না। মানে সে যখন জব সেক্টরে যাবে, তার ইন্টেলেকচুয়াল যেটা ব্রেন আছে সেটা কোন সেক্টরে কাটাবে সেটা এখনো কি আপনার যা কোন পর্যায়ে যাবে সেটা কেউ ডাইরেকশন কেউ দেয় না এখনো। যার যার আপনার ট্যালেন্ট কোথায় আপনার বলেন যা কোথায় পরিশ্রম করে সে নিজে জানবে। তো আমাদের রাষ্ট্রের চিন্তা করতে হবে কোন জায়গায় কীভাবে খাটাতে হবে সেটা আমাদের রাষ্ট্রের দেশে সেট করতে হবে। তার জন্য আমি চাই কি রাষ্ট্রের কি একটু পদক্ষেপ নেওয়া।
বা প্রাইভেট থেকে পড়ার পর চার পাঁচ লাখ টাকা খরচ করার পর দশ পনেরো লাখ টাকা খরচ হয় অনেকে। তো কারোর ইচ্ছা করবে না যে পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা একটা চাকরি করবে। বিশ হাজার পনেরো হাজার দিয়ে এখন চলাও যাবে যাবে না, সার্ভাইভ করা যাবে না। উন্নত বিশ্বে আপনি দেখবেন যে ওরা চাকরির পিছনে ছুটে না। বাইরের দেশে এরকম না, বাইরের দেশে ও নিজেকে একটা যদি ও রেস্টুরেন্ট খুলতে পারে, ও নিজেকে সফল মনে করতেছে। আমাদের এখানে আপনি অনার্স করার পর আমি যদি এখন রেস্টুরেন্ট দিই, আমাকে আমার এলাকায় ব্যর্থ বলবে, হাসি ঠাট্টা করবে, বলবে যে পড়ালেখা করছে এখনো কিছু করতে পারতেছে না।
যখন দেখবেন ধরেন ইন্ডিয়াতে কিন্তু অনেক মানুষ, ওরা দেশেও যদি বড় হয় না কেন তাদের কিন্তু মোটামুটি কিছু কিছু বেশিরভাগ মানুষ থাকে কিন্তু একটা গুটি কয়েক জায়গায়। তো তারা কিন্তু চায়নার মতো কান্ট্রিগুলো ওরা কিন্তু বিশ্বে ওর সাথে কম্পিট করছে। কেন কেমন করছে? ওরা কিন্তু ওদের জনসংখ্যাকে মানব সম্পদ জনসম্পদে রূপান্তর করতে পারছে। তো এই জিনিসগুলো হচ্ছে একমাত্র ওদের রাষ্ট্রের সুদূর প্রসারের পরিকল্পনা। সুদূর প্রসারের পরিকল্পনা বলতে কি বোঝাতে পারে আপনাকে? ধরেন যে আমরা আমাদের বেশিরভাগ যারা প্রবাসী ওরা কিন্তু আমরা শ্রম বিষয়ে যাই, শ্রমিকের বিষয়ে, যেটা আমরা যদি ক্লাসের হিসাব করি এগুলো থার্ড ক্লাস সেকেন্ড ক্লাস হিসাবে যাচ্ছে। ফার্স্ট ক্লাস জবগুলো ধরেন এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ খুব একটা পায় না, এগুলো অন্যান্য দেশের মানুষজন পায়। সেক্ষেত্রে আমাদের স্কিলফুল যে পিপল, এগুলো কিন্তু আমাদেরকে ক্রিয়েট করতে হবে। এখন এটা এটা অবশ্যই কিন্তু একটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র আমাদের শুধু পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, কথা না কিন্তু আমরা পড়েই যাচ্ছি, কিন্তু আলটিমেটলি স্কিল বেস মানুষ যেটা, স্কিল বেস এডুকেশন যেটা, সেটা কিন্তু এনশিওর করতে পারতেছে না। তো যখনই রাষ্ট্র আমাদেরকে স্কিল বেস এডুকেশন এনশিওর করতে পারবে, যখনই আমাদের দেশকে, দেশের মানুষকে ব্র্যান্ডিং এর জায়গা থেকে নিজেদেরকে বাইরে বিশ্বের সাথে পরিচয় করাতে পারবে, তখনই আমার মনে হয় যে কি এই যে বিশাল বেকারত্ব সেটাকে আমরা নিরসন করতে পারবো।
ক্যামেরায় মারুফ চৌধুরীকে নিয়ে জোবায়ের মঞ্জুর আনান, Khobor 24 Ghonta, প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম।